হ্যালো ফ্রেন্ডস, আমি Rina, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, RINAR KHUSHI VLOG-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। আজকের ভিডিওটিতে আমি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যে রেসিপিটি গরম আসছে আস্তে আস্তে, এরপর মানে গ্রীষ্মকাল আসছে, আর এই গরমের দিনে এই সবজিটি যদি আমরা রান্না করে খাই তার জন্য কিন্তু আমাদের শরীরের ভীষণ উপকার হবে এবং একটি স্বাস্থ্যকর রেসিপি। তো তার জন্য দেখুন বন্ধুরা, এখানে কি কি নিয়েছি: বেগুন, সজনে ডাঁটা, কাঁচকলা, আর এদিকে হচ্ছে আলু আর একটুখানি আদা। তো বন্ধুরা, এখন আমি সবজিগুলোকে এরপর কেটে নেব। তো বন্ধুরা, সবজি কাটা হয়ে গেছে। আমি এদিকে জলে কিন্তু সবজি কাটার সাথে সাথে দিয়ে রাখি, আর কাঁচকলা বেগুনটাকেও দিয়ে রেখেছি। কাঁচকলা বেগুনটাকে জলে দিয়ে না রাখলে কালো হয়ে যেত। বন্ধুরা দেখুন, এই সবজিগুলো তো কাটলাম, দেখালাম, এখানে এগুলো আলাদা করে নিয়েছি। আলু, কাঁচকলা, একটু এই দেখুন অল্পখানি আদা বাটা, আর এখানে হচ্ছে সজনে ডাঁটাগুলো আছে, আর এদিকে হচ্ছে বেগুন। এখন কড়া চাপিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে অল্পখানি সর্ষের তেল দিলাম, জাস্ট ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছি, আর তার মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নের গুণাগুণ কিন্তু খুবই ভালো, আর পাঁচ ফোড়ন খাওয়া কিন্তু শরীরের জন্য ভালো।
তো অল্প মাত্র কয়েকটি মশলা দিয়ে রান্নাটি আমি করব। তো পাঁচ ফোড়ন আর অল্পখানি আদা বাটা আমি দিলাম। তো এই আদাটাকে একটুখানি আমি এটাকে হালকা ভাজবো, খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নিলাম। তো তার সাথেই কিন্তু আমি এরপরে কাটা সবজিগুলো একে একে দিতে থাকবো। প্রথমে আলুগুলো দিয়ে দিলাম। কোনো সবজিকেই কিন্তু বেশিক্ষণ ভাজবো না, কারণ সবজিকে যদি বেশি ভাজি তাহলে সবজির যে খাদ্যগুণ সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো যেহেতু আমি সবজিটা আজকে বানাচ্ছি কিন্তু স্বাস্থ্যের জন্য, প্রথমেই বলেছি যে এই সবজিটি কিন্তু স্বাস্থ্যকর, অতি স্বাস্থ্যকর হবে, খেতেও কিন্তু অতি সুস্বাদু হবে মাত্র কয়েকটি মশলা দিয়ে রান্না করলে। তো বন্ধুরা এখন দেখুন আলুটাকে হালকা করে ভাজলাম, হালকা একদম থার্টি সেকেন্ডস মাত্র আলুটাকে আমি তেলের মধ্যে রেখে তারপরে আবার কাঁচকলাগুলোকে দিয়ে দিলাম। তো একে একে সমস্ত সবজিগুলোকে যেগুলো কেটে রেখেছি এই সমস্ত একসাথে আমি একটু হালকা করে নাড়াচাড়া করে নেব, কারণ কি তবে যে সবজির যে একটা কাঁচা স্মেল থাকে তাহলে সেটা চলে যাবে আর খেতেও তাহলে খুব ভালো হবে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের আজকের ভিডিওটি খুবই উপকারে আসবে। এরপর বন্ধুরা আমি নুন হলুদ এর সঙ্গে দিয়ে দেবো সবজিগুলোর সাথে। প্রথমে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর বাকি কিন্তু আর কিছুই মশলা আমি অ্যাড করব না। এখানে প্রয়োজন মতো আমি হলুদ দিয়ে দিলাম আর প্রয়োজন মতো নুন দিয়ে দেব, আর কিচ্ছু মশলা দেব না। অল্পখানি দেখুন আজকে তেল দিয়েছি আর কয়েকটি মাত্র পাঁচফোড়ন আর নুন হলুদ দিয়েই কিন্তু এই রান্নাটা অতি সুস্বাদু হয়। এরপর আমি নুন হলুদটাকে মিক্স করে নেব।
আর রান্নাটি কিন্তু সম্পূর্ণ নিরামিষ একটি রান্না। সব সময় কিন্তু আমাদের মাছ মাংস ডিম খেতে ভালো লাগে না, এ তার মধ্যে যদি আমরা হালকা করে সবজি এরকমভাবে রান্না করে খাই তার স্বাদ কিন্তু বেশ ভালোই লাগে খেতে। আশা করছি আপনারা কিন্তু এই সবজিটি একবার বানিয়ে দেখুন আর আমাকে কমেন্টে জানাবেন। যদি এরকমভাবে কেউ সবজি রান্না করেন তারাও জানাবেন, আর যদি কেউ না করেছেন এরকমভাবে রান্না তো আপনারা কিন্তু এরকমভাবে রান্নাটি করে দেখতে পারেন, আপনাদের অতি উপকারে আসবে আশা রাখছি। হালকা হাতে সমস্ত সবজিগুলিকে আমি কষিয়ে নিয়েছি একদম হালকাভাবে। তারপর আমি এখানে জল দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটি আমি খুব বেশি ঝোল করব না, এটা বেশ মাখা মাখা হবে আর গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে এই রান্নাটি খেতে। তারপর বন্ধুরা আমি সবজিটিকে কিন্তু দশ মিনিট থেকে পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। দশ থেকে পনেরো মিনিট পরে ঢাকাটি খুলছি, দেখুন সবজিটি দেখতে কত সুন্দর হয়েছে। আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সবজিগুলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো এই দেখুন বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি সবজিটা কিন্তু বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর একদম কিন্তু ভেঙেও যায়নি সবজিটা, অথচ ভালো মতো সেদ্ধ হয়েছে। তো বন্ধুরা এরকমভাবে আপনারা সবজি রান্না করে নিরামিষ যেদিন খাচ্ছেন সেদিন অথবা যেদিন খুশি রান্নাটি করে খেতে পারেন, একদম গরম ভাতের সাথে জমে যাবে। আর যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওটি একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন। নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকে অনেক অনেক thank you এতক্ষণ আমার সাথে থাকার জন্য। কোনো নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি কেমন লাগলো, রান্নাটি আমার কেমন লাগলো কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। সকল বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আমার ব্লগটা এখানেই শেষ করছি। আবার নিয়ে চলে আসবো কোনো একটা রেসিপি, কোনো একটা ব্লগ। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। সকলে নিজের খেয়াল রাখবেন। Thank you so much for watching.